বাংলাদেশের দর্শকের মন জয় করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ২৮ জুন শুরু হয় তুফান সিনেমার প্রদর্শনী। সপ্তাহব্যাপী নিউ ইয়র্ক সহ বিভিন্ন রাজ্যে তুফানের ঝড়ের পর এবার মিশিগানের প্রেক্ষাগৃহে দেখা যায় সিনেমাটি। ৩ জুলাই শুরু হওয়া সাম্প্রতিক সময়ের বেশ আলোচিত এই সিনেমা মিশিগানে চলবে ১১ জুলাই পর্যন্ত। রাজ্যের ট্রয় সিটির এমজিআর গ্র্যান্ড মুভি থিয়েটারে সিনেমা শুরুর প্রথম দিন উইকডে থাকার পরও হল পূর্ণতা পায় প্রবাসী দর্শকে।
এই প্রথম আমি মানে কোনো বাংলা মানে ঢাকায় মুভি দেখতে আসি সিনেমা হলে, তো মানে এক্সপেকটেশনের উপরে গেছে, অনেক ভালো। মানে বাংলাদেশের মানে future of movie is very bright, so hopefully let's see what's coming more. So.
সত্যি অন্য লেভেলে লেগেছে, বিশেষ করে বাংলাদেশের সিনেমার যে ক্যামেরা, যে অ্যাঙ্গেল বা ক্যামেরা জিনিসগুলো, এগুলো অন্য বারের থেকে এবার অনেক ভালো লেগেছে। এবং সত্যি আমরা অনেক বেশি খুশি যে আমরা আসলে শাকিব খানের কাছ থেকে এরকম একটা মুভি উপহার পেয়েছি এবং আমাদের যে ডিরেক্টর রায়হান রাফি, তিনি অনেক ভালো একটা কাজ করেছে, এজন্য আমি অনেক বেশি খুশি।
অ্যান্ড আজ থেকে আমরা শাকিব খানের ফ্যান, আগেও ছিলাম ফ্যান, বাট আজ থেকে একটু লেভেল আরো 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 উপরে বেড়ে গেছে শাকিব খান।
বৃহস্পতিবার থেকে রবিবার ছুটির দিন থাকায় সিনেমার প্রতিটি শোতে বাঙালিদের ভিড় অনেক বেশি বলে জানিয়েছে ভিএর ইভেন্ট। প্রতিদিন দুপুর ১২টা ৪৫ মিনিটে শুরু হবে সিনেমার প্রদর্শনী। যে কেউ এমজেআর এর ওয়েবসাইটে গিয়ে কিনতে পারবেন সিনেমার টিকিট। ইতোমধ্যে অনেক টিকিট বিক্রি হয়ে গেছে জানিয়েছেন আয়োজকরা। এদিকে আজ সিনেমা দেখতে আসা দর্শকদের কাছে জানা যায়, তারা সিনেমাটি বেশ উপভোগ করেছেন। সিনেমার গল্পটি যেন বাস্তব দৃশ্যপট থেকেই নেয়া। শাকিব খানের অভিনয় ছিল দারুণ ও প্রাণবন্ত। দেশের গণ্ডি পেরিয়ে সুদূর আমেরিকায় এবার তুফানে মুগ্ধ হচ্ছেন দর্শকরা।
পুরাটা মনে হয়েছে ইন্ডিয়ান কোন মুভি হলে দেখতেছি। আর শাকিব খানের অভিনয় খুব সুন্দর হয়েছে, মানে মানে অন্যরকম শাকিব খান পাইছি আমরা। বাট মানে মুভিটা অ্যাকচুয়ালি আমাদের ভালো লাগছে।
Thank you.
আর আমরা তুফান টুর জন্য ওয়েট করতেছি, তুফান টু কি থিম নিয়ে আসে।
সত্যি বলতে তুফান দেখে আমি কেন স্টেট থেকে আসছি, ওহাইও থেকে। আমরা তিনজন ড্রাইভ করে, 3.5 ঘন্টা ড্রাইভিং ছিল। অ্যান্ড এক্সপেকটেশন আসলে খুবই ভালো ছিল, কারণ এই ছবি নিয়ে অনেক হাইপ উঠতেছিল। সো এখানে এসে এক্সপেকটেশন ফুলফিল হয়েছে।
আলফা I প্রযোজিত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমাটি যুক্তরাষ্ট্র ও কানাডায় পরিবেশন করছে বায়োস্কোপ ফিল্মস। মিশিগানে ছবিটির প্রদর্শনীতে বায়োস্কোপের সাথে আছে ভিএর ইভেন্ট।